বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট, যেহেতু দুইশো বছর পুরনো হাট, এই হাটে আমরা এসেছি। আজকে আমরা একজন একবারেই আহ, যে নিরহ মানুষকে ধরবো, যার আহ, হয়তো একটা মাছ বা একটা গোশ কেনার খাওয়ার সামর্থ্য নেই। আমি এরম আহ, একজন মানুষকে আজকে আমি আহ, অল্প কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখা যাক, আ- আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখি এরকম কোনো মানুষ পাই কিনা তাকে অল্প একটু সহযোগিতা করার মতো। হুম, ওকে, আসো। আবারও সেই মাছ বাজারে চলে আসলাম। তো খুঁজতে খুঁজতে যেহেতু আমি এর সামনে একজন অসহায় মানুষকে দেখতে পাচ্ছি। কি নিবেন? ভালো আছেন? কি নিবেন আপনি? মাছ নিবেন?
তা হচ্ছে না।
আপনার পরিবারে কে কে আছে?
ওটা আমার একটা ছেলে আছে, ছেলেটা ছোট থাকতে ভ্যান চালাইছে। আমার ওই স্বামী মারা যাওয়ার উনি সংসার চালাইছে।
জি,
এখন ওই ছেলের দুইটা বউ চলে গেছে, তার বাচ্চা থুয়ে। আমার ছেলে অসুস্থ।
এখন সংসারে আর কে কে আছে?
এখন ওই দুটো লাতি আছে, বেটা আছে।
দুটো নাতি আছে, বেটা আছে, বেটার বউ চলে গেছে।
একটা লাতিন, হ্যাঁ একটা লাতিন বিয়ে দিছি, তার লাতিনটা কপালে আবার সতীন হয়েছে বাবা।
তাই
সেখানে গেছিলাম, ওই লাতিন ওই হাসপাতালে ছিল, কয়টা পয়সা ছিল তার সেখানে দিয়ে ফুরাচ্ছি। এখানে চাইতে আছি, পয়সা নাই বাবা।
এখন কি আপনি মাছ নেবেন? মাছ হ্যাঁ
একটা মাছ নিব, একটা মাছ নিব, বলে পারতেছি না।
বলে পারতেছেন না। দেখ, আমি যদি আপনাকে একটা মাছ কিনে দিই তাহলে আপনি নিবেন?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ
ঠিক আছে, যাক ভাই, আপনি একটা দেখেন তো, আপনি কোন মাছটা নেবেন বলেন দেখি।
কিনে খাওয়ার মতন বাবা।
কোন মাছটা হলে আপনার সংসার পরিবারে অন্তত একদিনের জন্য হবে বলেন, আপনি বলেন কোন মাছটা হলে, একটু দেখাও কোন মাছটা হলে আপনার এখানে।
আপনি ও বেটা, ও বেটা, আপনি যেটা দিবেন ওইটাই আমি নিব, আমার ইচ্ছে না।
হুম বলেন। না না না, আপনি আপনি চয়েস করে নেবেন, আপনি চয়েসের উপরে দিব, বলেন।
আপনি যেটা দিবেন ওইটাই
আপনি খালি এখান থেকে খালি চয়েস করবেন যে আমি এই মাছটা নিবো, এটা নিবেন না ওটা নিবেন না ওটা নিবেন, বলেন।
বেটা, আমার কপাল দুঃখের, আপনারা যেটা দিবেন ওইটাই শুকুর আলহামদুলিল্লাহ।
ওটাই শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার আব্বার নাম
হ্যাঁ, আমি আপনাকে বলছি যে আপনার সংসারে যেহেতু বললেন তাহলে দুইটা লাতি আর হলো আপনার এক বেটা আর আপনি, আর কেউ নাই, তাহলে আপনারা চারজন, আপনার চারজনের হয়তো স্বাভাবিক এক কেজি ওজনের একটা মাছ হলে চলবে নাকি?
হ্যাঁ বেটা
না কি বলেন?
দেন যা দিবেন তাই ওই খুশিতে পাগল হয়ে যাবে।
দেখ, সবই তো আল্লাহর ইচ্ছা, তাই না?
বড় মাছ খাইতে পারিনি বাবা,
আসলে রিজিক দেওয়ার মালিক কে? আমি তো না, আল্লাহ।
না একদম।
আসলে আপনার রিজিকে হয়তো বা আপনার যেটা রিজিক এটা আমার পকেটে এসে আছে আপনাকে দেওয়ার জন্য, নাকি?
ও বেটা, আমার আব্বার নাম, আমার আমার বাপের নাম ছিল আশরাফ আলী মুন্সি, যেটার নাম আকাপর মাস্টার। মানুষের জাল দলিল করে খাচ্ছে সম্পত্তি বাবা, আমরা কাঙ্গাল।
না না ভাই, কান্না করেন না, আপনি কান্না করেন না, ঠিক আছে ভাই।
আমার মায়ের মুখ খান মানুষে দেখেনি বাবা।
আপনি এখান থেকে এই মাছটা ওজন দেন তো, এই মাছটা ওজন দেন।
ওই যে ওই বেটা কোনো দিনও না
হ্যাঁ, ভাইজান আমার চারশো টাকা দিলে। আচ্ছা ঠিক আছে, ওই মাছটা কি কাইটে দিব না আপনি এমনিতে গোটাই নেবেন?
একটু কাটে দিলেই ভালো হয়।
আচ্ছা ভাই, আপনি একটু কাটার ব্যবস্থা করে দেন। হ্যাঁ, একটু কাটে দেন।
অত বড় অস্ত্র নাই তো।
ঠিক আছে, দেখি আহ যেহেতু আমরা ওনাকে হয়তো উনি একটা মাছ অনেক সময় ধরে দেখতেছিলেন, আমি ওনাকে ফলো রাখছি, মাছটা উনি আহ নিতে পারছিলেন না হয়তো অর্থের অভাবে। যা হোক, আমি ওটা ওনাকে নিয়ে দিলাম।
আল্লাহ
দেখে একটু সময় পরে মাছটা হয়তো কেটে নিবে, কেটে নেওয়ার পর ওনার মনের অনুভূতিটা আমি আপনাদেরকে অবশ্যই আহ দেখাবো।
আল্লাহ আল্লাহ জানি আমাকে করে জানাকে তৌফিক দান করে। তার পর্যন্ত পয়সা দেয়
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই দোয়া করবেন খালা আমার জন্য, হ্যাঁ, যাতে আমি সামনের দিকে আরো আপনাদের মতো মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
দেওয়ার দেওয়ার মতন তৌফিক জানি আল্লাহ দান করে। আল্লাহ জানি দান করার মতন।
দর্শক, আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই মানুষগুলোর আসলে যাদের অনেক দুঃখ কষ্ট তাদের দিকে যাতে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি।
আচ্ছা বাবা, খাতে পাই না বাবা, ওগুলা দেখলে পরে আমার পাগলেরা পাগল হয়ে যাবে যে এত বড় মাছ কি কে কিনে দিয়েছে।
ঠিক আছে ভাই, ওই মাছটা একটু আগে দিতে বলেন। খালা, আপনার আপনার বাসা কোথায়?
আগে আইসিনে আমার বাসা বড়াই গ্রাম।
বড়াই গ্রাম।
এই
এই নাটোরে কেমনে চলে আসলেন আপনারা দূরে?
না, আমার ওই লাতি জামাই ওই ট্রাক চালায় তো, গরিবেরই ছেলে, ভাইয়ের সাথে থেকে থেকে ট্রাক চালায়। এই আমার লাতি জামাইটা হাসপাতালে, এখন হাসপাতালে, সেখান থেকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাতি জামাই হাসপাতালে,
নাটোর থেকে আবার গুরুদাসপুর নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আবার বাসায় আছে, কিন্তু এখন ওই অসুস্থর মতন। এরা ওটা খাতে চায়, মা মা আছে বাপ নাই, ভাই
কিন্তু অর্থের অর্থের অভাবে দিতে পারেন না,
দিতে পারি না। মনে তো চায় বাবা, দিতে পারি
মনে চায় দিতে পারেন না। যাই হোক, আল্লাহ পাক যাতে আপনার নাতিন জামাইকে সুস্থ করে দেয়, আল্লাহর কাছে এই দোয়াই করি যাতে ওনাকে আল্লাহ সুস্থ করে দেয়।
সুস্থ করে বাবা। আল্লাহ দিলে কত খুশি হবে বাবা আত্মাটা, যে খাইছি বড় একটা মাছ ওটা কিনে।
যাই হোক, আমরা এই মাছটা ওনাকে দিতে সক্ষম হলাম। দেখ, আপনি এই যে মাছটা আপনাকে দিলাম, এখন আপনার আহ যে মনের অনুভূতি, আপনার কি ফিল হচ্ছে, অনুভূতিটা একটু বলেন।
এখন ভাড়া দিয়ে বাবা, ভাড়া দিয়ে এখন বাসায় চলে যাব। ফজরের নামাজ পড়ি বাড়াইছি, আবার জোহরের নামাজ আদায় করেছি, এখন আসরের নামাজটাই পড়তে পারিনি বাবারে।
জি,
কনের কাপড় চোপড়ের বেহাল।
যাই হোক, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন যাতে আমি আপনার মতো।
হ্যাঁ হ্যাঁ, আরো যেন দান করার মতন তৌফিক দান করে আল্লাহ পাক।
জি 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 জি
হ্যাঁ, আমার মতন আরো কত দুঃখিত আছে, তার এখানে দেওয়ার মতন আল্লাহ জানি অন্তরে দান করায় বাবা। ওইটাই হাসরের মাঠে কাল গিয়ে মতো ওইটাই ধরা থাকবে বেটা, সব দিয়ে যাবো সবাই পৃথিবীর সাথে যাবে।
জি ঠিক আছে ইনশাল্লাহ খালা। হ্যাঁ, যাই হোক, আসলে উনি আমার হয়তো আমার আম্মা থাকলে, আমার আম্মা অনেক আগে মারা গেছে, উনি আমার আম্মা থাকলে ওনার মতোই বয়স হয়ে যেত।
আমার আম্মারা বাবা পাকিস্তান চলে
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই মানুষগুলোর সেবায় এগিয়ে আসতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ জানি সেবা করে।